হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে প্রতিবেদনটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম তা আশা করি অন্তত শিক্ষা জগতের যারা কর্মরত আছেন তাদের অর্ধেক না হলেও ফর্টি পার্সেন্ট তো অবশ্যই তাদের এই প্রতিবেদনটির সঙ্গে তারা যুক্ত থাকবেন। তো চলুন কি সেই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করছি সেই সম্বন্ধে দু চারটি কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে আপনারা জানেন যে হাইকোর্ট থেকে একটি রায় হয়েছে যে দশ শতাংশ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষণ করা হবে। অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে যে মামলাটি চলছিল সেই মামলাটির আজকের একটি কিন্তু রায় বেরিয়ে গেছে। যদিও সেটি আপনার শুক্রবারে সে অর্ডারটি হয়েছে, তা অর্ডার কপি কিন্তু আপলোড হয় আজকের এই রবিবার। এই লেটেস্ট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি কিছু আলোচনা করবো। এছাড়াও আমরা যারা শিক্ষাকর্মীরা আছি তাদেরও কিছু দাবি দাওয়া আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাই বিচার করবেন সেই দাবি দাওয়াগুলো কতটা সঠিক কতটা বেঠিক। সেই সম্বন্ধেই আজকে আমি একটি পূর্ণাঙ্গ কিছুটা আলোচনা করতে চলেছি। আপনারা যারা এরকম চ্যানেল দেখছেন অতি অবশ্যই নিউজ আপডেট থাকার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এই আপডেটটি পেতে পারে। আপনারা জানেন যে আপনাদের যে শিক্ষা সংক্রান্ত যেসব কেসগুলো চলছে তাদের মধ্যে কিন্তু পার্শ্ব শিক্ষকদেরই একটি কেস বহুদিন ধরেই চলছে। তাদের সঙ্গে যারা আপনাদের শিক্ষাকর্মী শিক্ষাবন্ধু যারা আছেন তারাও কিন্তু সমান দাবি করেছিলেন যে তারা পার্শ্ব শিক্ষকদের যদি সংরক্ষণ দেওয়া হয় অর্থাৎ তাদেরও যেন সংরক্ষণ দেওয়া হয়। অপরদিকে আমরা যারা শিক্ষাকর্মী আছি তারাও কিন্তু একটি দাবি বহু দিন ধরেই তুলে এসেছি যে আমাদেরও যেন অন্তত একটি সংরক্ষণ দেওয়া হয়, অর্থাৎ ssc র ক্ষেত্রে যেন আমরা একটি সংরক্ষণ পাই। বিভিন্ন সংগঠন থেকে ডিআই অফিসে নানান রকম দাবি দেওয়া করা হলেও কিন্তু শিক্ষাকর্মীরা কিন্তু সেই ব্রাত্যই থেকে যাচ্ছে। তাদের সেই দাবি দেওয়াগুলো অর্থাৎ সংরক্ষণের ব্যাপারটি কিন্তু কেউই দেখছে না, বা শিক্ষাকর্মীদের প্রমোশনের ব্যাপারটি ও কিন্তু সেই ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে। অন্তত ডিআই অফিসের দাবি তোলাটা উচিত বলে আমরা মনে করি। শুধুমাত্র শিক্ষকদের তো সমস্যা থাকবে, তাদের দাবিগুলো তো থাকবেই, তাদের দাবিগুলোকে কোনো রকমভাবে অস্বীকার করা যায় না, কিন্তু তার সঙ্গেও তাদের উচিত ছিল যে শিক্ষাকর্মীদেরও দাবি দাওয়াগুলো অন্তত ডিআই সাহেবের নজরে আনা। হয়তো তারা বলতে পারেন যে ডিআই সাহেবকে তো নজরে কোনো লাভ নেই, আমরা এই নিয়ে ডেপুটেশন দিচ্ছি, বিকাশ ভবনের সল্টলেকে হয়তো অনেক জায়গায় দেওয়া হয়েছে, কিন্তু দেওয়া হলো ডিআই সাহেবের তরফ থেকে যেন এই দাবি দাওয়াগুলো যেন উপর মহলের দিকে যায়, যাতে আরও সর্ব অনেক মানুষ সেই সব দাবি দাওয়াগুলো সম্বন্ধে অবগত হয়। এগুলো তাদের উচিত ছিল। তারা জানি না কী কারণে হয়তো শুধুমাত্র একটি শিক্ষকদেরই নিয়ে তারা চিন্তাভাবনা করছেন, কী কারণে সে তারাই বলতে পারবেন। কিন্তু শিক্ষাকর্মীদেরও এই দাবি দাওয়াগুলো তাদের তোলা উচিত ছিল ডিআইয়ের কাছে। শুধুমাত্র একতরফাভাবে তোলা, আমাদের যে সংগঠন আমরা করেছি অর্থাৎ শিক্ষাকর্মীদের তরফ থেকেও তাদের দাবি দাওয়াগুলো আওয়াজ কিন্তু ওঠা অন্তত উচিত। কাজ কতটা হবে না হবে সেটা হয়তো ভবিষ্যৎ বলবে, কিন্তু দাবিটা যদি না তুলি, যদি সব জায়গায় সব যে বিকাশ ভবনেতে তোলা হয়েছে খুবই ভালো কথা, বিকাশ ভবনের সঙ্গে অন্তত ডিআই সাহেবের কাছেও কিন্তু এই দাবিগুলো রাখা উচিত ছিল বলে আমরা মনে করি। তো চলুন আবার সেই নিউজেই ফিরে যাচ্ছি যে দশ শতাংশ যে সংরক্ষণ, সেই ব্যাপারটি নিয়ে আপনাদের কিছুটা আলোচনা করি। কিন্তু দেখুন, পার্শ্ব শিক্ষকরা কিন্তু তাদের দাবি ছিনিয়ে নিল, যে করেই হোক পার্শ্ব শিক্ষকরা কিন্তু তাদের দশ সংরক্ষণ পার্সেন্ট সংরক্ষণ কিন্তু তারা করে ফেললো। কিন্তু আমরা শিক্ষকর্মীরা কিন্তু সেই বঞ্চিত বঞ্চিতই থেকে গেলাম, আমাদের কোনো আর সংরক্ষণও হলো না, প্রমোশনের ব্যাপারটা নিয়েও সেরকম কেউ আর তোড়জোড় করছেন না। সল্টলেকে হয়তো কোনো রকম ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু ডিআই সাহেবের কাছে কিন্তু প্রমোশনের ব্যাপারটিও কোনো কিছুই দেখা গেল না। আপনারা জানেন যে রাজ্যের সরকারি সরকার পোষিত উচ্চ প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের পদের ক্ষেত্রে দশ শতাংশ সংরক্ষণ থাকবে পার্শ্ব শিক্ষকদের জন্য, এমন রায় দিয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। আমাদেরও উচিত কিন্তু এই ব্যাপারে যদি তারা সদর্থক সরকার থেকে সদর্থক ভূমিকা না নেয়, আমাদেরও কিন্তু কোর্ট কেস করে দেওয়া উচিত বলে আমরা মনে করি। দেখুন, পার্শ্ব শিক্ষকরা কিন্তু এইভাবে কিন্তু তারা জয়ী হয়ে গেল, তারা কিন্তু তাদের দাবি কিন্তু সরকারের থেকে ছিনিয়ে নিতে পারলো, কিন্তু আমরা এখন অবধি পেরে উঠলাম না। সমস্ত যারা শিক্ষাকর্মী সমাজ আছেন সবার কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন, জোট বাঁধুন, জোট বেঁধে দরকার পড়ে কেস করুন, কেস করে অন্তত আপনাদের দাবি দাওয়াগুলো আপনারা ছিনিয়ে নিন। প্রায় সাত বছর পরে রাজ্যে প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকদের নিয়োগের আইনি জটিলতা কাটল। রাজ্যের উচ্চ প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক হিসাবে নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ আসন পার্শ্ব শিক্ষকদের জন্য বরাদ্দ রাখায় রাজ্য সরকারের দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তিকেই কার্যত মান্যতা দিল কলকাতা হাইকোর্ট। গত শুক্রবার এই রায় দেওয়া হলেও রবিবার তা আপলোড করা হয়েছে হাইকোর্টের পোর্টালে। বিচারপতি মৌসুমী ভট্টাচার্য শুক্রবার তার রায় জানিয়েছেন, প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষণ সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে হস্তক্ষেপ করবে না আদালত। পাশাপাশি প্যারা টিচার নিয়োগ তাদের কাজের ধরন থেকে শুরু করে কাজের গুরুত্ব সবটাই অন্যদের থেকে আলাদা। তাই দু হাজার সতেরো সাল থেকে স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, সম্প্রসারিকা, মুখ্য সহায়ক এবং সহায়িকাদের দায়ের করা সব মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে জানা গিয়েছে, কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্য প্যারা টিচারদের নিয়োগের ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের পূর্বেকার স্থগিতাদেশও কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন। বাম আমলে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে পঞ্চাশ হাজারেরও বেশি পার্শ্ব শিক্ষক কর্মরত ছিলেন, কিন্তু অবসর এবং অন্যান্য চাকরি পাওয়ার কারণে সেই সংখ্যা কমতে কমতে এখন প্রায় বিয়াল্লিশ হাজারে ঠেকেছে। যদিও সিঙ্গল বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়ার ব্যাপারে আইনজীবীদের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছেন কিন্তু অন্য পক্ষরা। আদালতের বক্তব্য, প্যারাটিচারদের এই সংরক্ষণের আওতায় ঢোকার জন্য মামলা দায়ের করে সর্বশিক্ষা মিশনের অন্তর্গত স্পেশাল এডুকেটর, সম্প্রসারক, সম্প্রসারিকা সহ অন্যান্য সমগোত্রী এমন কোনো নথি দেখাতে পারেননি। যদিও মামলাকারীরা রাজ্যের এই বিজ্ঞপ্তি খারিজ করে এবং সংরক্ষণের আওতায় তাদেরও যুক্ত করার দাবিতে কিন্তু আদালতে গিয়েছেন। দেখুন, যারা সম্প্রসারক সম্প্রসারিকা আছেন বা স্পেশাল এডুকেটর আছে, তারা কিন্তু কোর্টে কেস করে দিল। তারা কিন্তু তাদের দাবিটা বুঝে নেওয়ার জন্য কিন্তু এখন হয়তো হেরে গেছে, তা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু তাদের দাবিটা ছাড়েনি, তারা কিন্তু আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করল। কিন্তু আমরা এখনও পারলাম না, যারা শিক্ষাকর্মীরা আছি তারা শুধু আমরা পিছনেই থেকে গেলাম, আর শুধু করবো করছি করেই আমরা সময় কাটিয়ে দিলাম। এখন অবধি কিন্তু আমরা সেটা বাস্তবে কিছুই করতে পারলাম না, অন্তত দাবিটাই আমরা সরকারের কাছে সঠিকভাবে সঠিক জায়গায় জানাতে পারছি না। যাই হোক, মামলাকারীদের যুক্তি সর্বশিক্ষা মিশন প্রকল্পের সঙ্গে তারাও যুক্ত, তাই এই অধিকার তাদেরও প্রাপ্য। যদিও প্যারা টিচারদের তরফে আইনজীবী সৌমিক প্রামাণিকের যুক্তি, প্যারা টিচারদের নিয়োগ হয় জেলা প্রজেক্ট অফিসের মাধ্যমে, ফলে তাদের নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ কম। এদের প্রতিদিন ক্লাস করতে হয়, তাদের পরীক্ষা এবং খাতা দেখার মতো কাজেও ব্যবহার করা হয়। সেই সংক্রান্ত নথিও আইনজীবীরা আদালতে তুলে দেন। অর্থাৎ প্যারা টিচারদের সঙ্গে সম্প্রসারক, সম্প্রসারিকা এবং কোঅর্ডিনেটর যারা আছেন তারাও কিন্তু তাদের একটা সংরক্ষণের দাবি করছে। এই এই সুযোগে কিন্তু আমাদেরও কিন্তু এই সুযোগটিকে কাজে লাগানো উচিত বলে আমরা মনে করি। কিন্তু এই ক্ষেত্রে আমাদেরও কিন্তু যে প্রমোশনের ব্যাপারটি আছে বা আমাদের যে ssc তে একটি স্পেশালভাবে আমাদের একটা সংরক্ষণ করা উচিত। যারা ভালো যোগ্যতা সম্পন্ন আছেন শিক্ষাকর্মী, আমি শুধুমাত্র ক্লার্কের কথা বলছি না, শুধুমাত্র গ্রুপ ডিদের কথা বলছি না, সমস্ত শিক্ষাকর্মী যারা লাইব্রেরিয়ান আছেন সবাইকে মিলেই কিন্তু একটি তাদেরও একটা মিলিতভাবে একটা প্রয়াস অন্তত চালানো উচিত। ডিআইয়ের কাছে জানানো, পারতপক্ষে যদি এদের সঙ্গে মিলে একটা যদি কেস করা যায় সেদিকটা আপনারা চিন্তা ভাবনা করুন। আপনারা কি বলেন? যেসব শিক্ষাকর্মীরা আছেন আপনারা আপনাদের মতামত অবশ্যই আমাদের ব্যক্ত করুন। আপনারা আপনাদের মূল্যবান মতামতের সাহায্যে আমরা ভবিষ্যতে কিন্তু একটি চিন্তাভাবনার দিকে এগিয়ে যেতে পারি। এবং সংগঠনদের কাছেও আমাদের আমাদের আবেদন, আপনারা শিক্ষাকর্মীদের জন্য এই ব্যাপারে কিন্তু দশ পার্সেন্ট একটি সংরক্ষণের জন্য তা আপনারা একটি জোরালো দাবি তুলুন এবং আমাদের যারা শিক্ষাকর্মী আছে তাদের প্রমোশনের ব্যাপারেও কিন্তু আপনারা সরকারের কাছে একটি দাবি রাখুন। তো যদি সম্ভব হয়, যদি কেউ কেস কেউ একদিন আপনারা মিলিতভাবে একটি যদি কেস কেউ করতে পারেন তাতেও কিন্তু আমাদের একটি উপকার হতে পারে বলে আমরা মনে করি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।